রঙের সুতায় 100% গ্যারান্টি। এই যে দেখেন সুতার কোয়ালিটি দেখেন, এবং এই যে দেখেন সিদ্ধেশ্বরী, একটু সিলটা যদি দেখাই দেন।
জি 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 শিওর। এই যে, আচ্ছা,
আপনারা জানেন যে আমরা যেটাই দেই সেটাই কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে মাল দিই।
জি জি,
50 গজ 60 গজ করে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর সীমিত পুঁজি, তারা যদি মনে করেন যে আমি 20 গজ করে কেটে নেব, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম,
বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে, জামা, ফ্রক, তারপরে হচ্ছে মেক্সি, ঠিক আছে, সবকিছু বানানো যাবে।
জি জি
গ্রামে থেকে শুরু করে শহর অঞ্চলে সব রকম সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কারণ কালারগুলা হচ্ছে খুবই চমৎকার এবং ডিপ কালার।
জি জি, আচ্ছা আচ্ছা,
সব ধরনের প্রিন্ট রয়েছে ভাই। বডি দেখলেই তো বোঝা যায় ভাই, কালার দেখলে সুতার যেটা কাপড়ের কোয়ালিটি ভালো সেটা কিন্তু আপনার কালার এমনিতেই জলজল করে ভাই।
জি জি জি। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা খুবই চাহিদা সম্পূর্ণ। যদিও আমরা সবসময় চাহিদা সম্পূর্ণ আইটেমই নিয়ে আসি, আর আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আমরা ভিডিও দিলে মাল খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে। এত ভালোবাসার জন্য অনেকে ধন্যবাদ। আজকে কি আইটেম দেখবো বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি আইটেম দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া দুই হাত বহরের সিদ্ধেশ্বরী প্রিন্ট ছাপা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, মাল তো প্রচুর আছে না তানজিম ভাই?
জি ভাই, রঙের সুতায় 100% গ্যারান্টি। এবং হচ্ছে আপনার এই যে দেখেন সুতার কোয়ালিটি দেখেন, এবং এই যে দেখেন সিদ্ধেশ্বরী, একটু সিলটা যদি দেখাই দেন।
জি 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 শিওর। উল্টা আছে যদিও, দেখি একটু ঘুরাই দিই। এই যে, আচ্ছা দেখাইছি, এটা একটা মডেল।
আপনারা জানেন যে আমরা যেটাই দেই সেটাই কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে মাল দিই।
জি জি জি,
রঙের সুতা 100% গ্যারান্টি থাকবে। এবং আপনার যদি মানে এটাতে প্রত্যেকটা বান্ডেলে আপনার এক একটা রোলে আপনার 50 গজ 60 গজ করে থাকে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি এক রোল নেব, সেটাও নিতে পারবেন। অনেকে আছে যে সীমিত পুঁজি, তারা যদি মনে করেন যে আমি 20 গজ করে কেটে নেব, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, অনেক মডেল রয়েছে।
বিভিন্ন বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে।
এগুলা দিয়ে কি কি তৈরি করা যেতে পারে তানজিম ভাই?
এগুলা দিয়ে আপনার এমন কোনো জিনিস নেই যে বানানো যাবে না।
আচ্ছা,
জামা, ফ্রক, তারপরে হচ্ছে মেক্সি, ঠিক আছে, সবকিছু বানানো যাবে।
জি জি, এগুলো তো সব জায়গাতে নিয়ে সেল করতে পারবে।
আর এমন, জি জি জি, আর এমন একটা আইটেম যেটা কিন্তু আপনার মনে করেন যে গ্রামে থেকে শুরু করে শহর অঞ্চলে সব রকম সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কারণ কালারগুলা হচ্ছে খুবই চমৎকার এবং ডিপ কালার, যেগুলা সবসময় রেগুলার যারা ইউজ করে তারা কিন্তু এরকম কালারগুলাই চায় ভাইয়া।
জি জি, আচ্ছা,
যাদের ছোট প্রিন্ট প্রয়োজন তারা ছোট প্রিন্ট নেবেন, যাদের বড় প্রিন্ট পছন্দ তারা বড় প্রিন্ট নেবেন।
তার মানে সব ধরনেরই রয়েছে।
সব ধরনের প্রিন্ট রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জি জি
এখানে কি যা আছে সবই একই ব্র্যান্ডের?
জি ভাইয়া, সিদ্ধেশ্বরী
আচ্ছা আচ্ছা, এগুলো রং সুতায় কেমন হবে তানজিম ভাই?
ভাই, গ্যারান্টি একদম।
গ্যারান্টি।
বডি দেখলেই তো বোঝা যায় ভাই, কালার দেখলে সুতার যেটা কাপড়ের কোয়ালিটি ভালো সেটা কিন্তু আপনার কালার এমনিতেই জলজল করে ভাই।
জি জি জি, জল জল করে, রাইট।
কাপড় দেখলে বোঝা যায় যে কেমন কোয়ালিটির মাল এটা।
জি, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, অনেকে নিতে চায়, কেউ বলে ভাই আমি 500 টাকা নিবো, কেউ 1000 নেবো, কেউ 2000 নেবো, এরকম বলে থাকে। তাদের উদ্দেশ্যে কি বলবেন তানজিম ভাই?
টাকার অ্যামাউন্ট বলছেন না হচ্ছে গজের অ্যামাউন্টটা বলছেন?
মানে কতটুকু নিতে হবে? অনেকে তো অল্প নিতে চায়, কেউ বেশি নিতে চায়। বেশি নেওয়ার ব্যাপারটা তো আমরা দিয়েই থাকি।
সর্বনিম্ন 100 গজ।
সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
জি, মানে 5টা থেকে 20 গজ করে হলে 100 গজ, সর্বনিম্ন 100 গজ 60 টাকা গজ, তার মানে আপনার 6000 টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, 100 গজ যেহেতু বলেছেন, আচ্ছা 60 টাকা গজ করে আমরা হচ্ছে সেল দিচ্ছি, সেহেতু হচ্ছে আপনাকে নিম্নে 100 গজ নেওয়াই লাগবে।
জি ভাই, একটা যখন একটা আমাদের পাইকারি ভাই বোনেরা যখন একটা বিজনেস করবে, 100 তো এটা আমরা সর্বনিম্ন বলে থাকি, সবাই 100 গজ না ভাই, অনেক গজ করে নিয়ে থাকে এটা।
জি জি। হুম হুম। জি জি জি।
কারণ একটা বিজনেস করতে হলে শপে তো আপনার মাল প্রয়োজন, মাল থাকবে তো কাস্টমার কোথা থেকে আসবে নিজেও চিন্তা করতে পারবেন।
হুম হুম হুম। জি জি জি।
যেমন আমরা ভাই সব রকমের আইটেম রাখি, এই জন্য কিন্তু আমাদের কাস্টমার আমাদেরকে খুঁজে ভাই, এরকম একটা প্রতিষ্ঠান খুঁজে যেখানে সবকিছু পাওয়া যায়।
সবকিছু পাওয়া যাবে।
অনেকে ভাই দেখা গেল যে এক জায়গায় আপনি একটা এক কালারের পবলিন পাইলেন, কিন্তু প্রিন্টের গজ কাপড় পাইলেন না, এই জন্য কিন্তু আসলে তারা একটু কনফিউজ থাকে।
জি জি জি।
আর আমাদের এখানে আপনি এই একটা আইটেম নিলেন, দেখা গেল আপনি একটা উদাহরণই দিলাম ভাই, যেমন এটা আপনি ধরেন প্রিন্টেরটা এটা 100 গজ নিলেন, পাশাপাশি এটার সাথে ম্যাচিং করে আপনি 100 গজ এক কালারের পবলিনও নিতে পারবেন।
আবার তাদের জি।
তাহলে আপনার ম্যাচিংটা সুন্দর হলো, কাস্টমারের সেলটা কিন্তু বেশি হলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে এই গজ কাপড়টা নেবে সে কিন্তু আপনার সেলোয়ারের কাপড়টাও নিতে চাইবে আপনার কাছ থেকে।
জি জি, রাইট রাইট রাইট। অনেকে তো ধরেন বাসাতে বিজনেস করে, মেয়ে মানুষ হচ্ছে করে থাকে যে হচ্ছে, আবার আমাদের বলে থাকে যে হচ্ছে ভাইয়া আমি তো বাসাতে হচ্ছে থাকি, আমার বাইরে যাওয়া একটু কষ্টকর, তো সেহেতু তাদের উদ্দেশ্যে কি বলবেন তানজিম ভাই?
জি, অনেক আপুরাই করে থাকে। তাদেরকে বলবো আপনারা শুধু বিজনেস করবেন, ইনশাল্লাহ যা প্রয়োজন আপনারা এই একই শপে পেয়ে যাবেন। Hai Enterprise শুধু আমাদের,
না ওটা ঠিক আছে, মানে বাইরে যেহেতু যেতে পারছে না, তাহলে কি মানে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে?
জি জি, সব রকমের ব্যবস্থা আছে,
আচ্ছা, যে কোনো জায়গাতে?
যে কোনো জায়গাতে একদম ডোর টু ডোর।
আচ্ছা
শুধু মাল অর্ডার করবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে একদম বাসায় বসে হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা। তারপরে পয়েন্ট ডেলিভারিও হবে, মানে কুরিয়ারের যেও নিতে পারবে,
আপনি থানা পর্যায়ে নেবেন, জেলা পর্যায়ে নেবেন, আপনি হোম ডেলিভারি নেবেন, সব রকমের ব্যবস্থা।
সব ধরনের দেওয়া যাবে। আচ্ছা, আপনারা শুধু ভিডিও কল দিয়ে মাল পছন্দ করে নেবেন, বাদ বাকি আমরা হচ্ছে
আমরা সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটিটা এবং দামটা সাশ্রয় করে দেওয়ার চেষ্টা করি সবসময়।
জি জি জি।
কিনে লাভ না করতে পারলে ভাই বিক্রি করে লাভ করাটা খুবই কষ্টকর।
জি জি জি।
এই জন্য চেষ্টা করি সবসময় আয়ত্তের মধ্যে আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি।
Right right. আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যাবে, তানজিম ভাই তো বললোই। আপনাদের যার যেটা প্রয়োজন হচ্ছে আপনারা কল দিবেন আমাদের। অনেকে হচ্ছে ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভিডিওর জন্য অপেক্ষা করবেন না।
শুধু কল দিবেন।
আমাদের বিষয় হচ্ছে আমরা অনেক সময় ব্যস্ত থাকি, অনেক সময় দেখা যাচ্ছে অফলাইনে অনলাইনে হচ্ছে মাল দেখায়, সবসময় ভিডিও করা আমাদের পক্ষে পসিবল হয় না, কিন্তু আমাদের মাল সবসময় ভরপুর থাকেই। ঠিক আছে, আপনাদের যা দরকার ডাইরেক্ট কল দেবেন, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে এখনই <clears throat> কল করুন আমাদের নাম্বারে। আমাদের এই নাম্বারে ইমো কিংবা হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই দেখেন, এগুলা প্রত্যেকটাতেই কিন্তু আপনার সিদ্ধেশ্বরী, আপনারা বডিতে সিদ্ধেশ্বরী লেখা পাবেন এবং মেপে নেবেন।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি দেখেন খুবই চমৎকার, বডিগুলো কিন্তু খুবই ভালো। আমরা প্রতি গজ দিচ্ছি মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজ।
জি ভাইয়া, প্রত্যেকটা গজ আপনি 20 গজ নেন আর রোল নেন, দাম কিন্তু একটাই থাকবে ভাই, 60 টাকা গজ।
আচ্ছা, 60 টাকা গজ। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত কল করুন। দেখুন আমাদের স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে সুন্দরভাবে দেখে বুঝে মালগুলো ভিডিও কলে পছন্দ করে নেবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করে থাকি, করতে পারবেন। রং সুতায় 100% গ্যারান্টি তো পাবেনই। তো দেরি না করে এখনই কল করুন। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলাতে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, ফলো, লাইক এগুলা হচ্ছে করবেন। হ্যাঁ, তো হতে পারে আপনারা টিকটকে দেখছেন, হতে পারে আপনারা ইউটিউব চ্যানেলে দেখছেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এক কথা আমাদের Hai Enterprise পরিবার হয়ে যান। সবসময় আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা আপডেট কালেকশন যারা জানতে চান, বুঝতে চান, তারা হচ্ছে ফলো করলে দেখা যাচ্ছে আপনারা পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এতটুকু। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।